হ্যালো স্টুডেন্টস, আমি Rajeeb sir, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের আরেকবার স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি তোমাদের যে পেপার পার্ট টু আছে, পেপার টু, সেটার ইউনিটি ইউনিট টু এর যে আলোচনার বিষয় নাগরিকত্ব, সাংবিধানিক বিধান এবং এর বিস্তারিত আলোচনা আজকে আমরা করব। ঠিক আছে, তো চলো টপিকটা শুরু করা যাক। তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছো বা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা খুব সহজে পেয়ে যেতে পারো। এছাড়া তোমরা যারা আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও বা আমাদের কোর্স পারচেস করতে চাও, তারা স্ক্রিনে যে দুটো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ সেই নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারো। অনলাইনে বা অনলাইন কোর্সে আমরা যে সুযোগ সুবিধাগুলো তোমাদের দিয়ে থাকি সেটা তোমরা পেয়ে যাবে। এখানে লাইভ ক্লাসেস পেয়ে যাবে, recorded classes, high quality notes এবং হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন। তো Major স্টুডেন্টদের জন্য আমরা তোমাদের পুরো সেমিস্টারের যে কোর্স ফিটা রেখেছি শুধুমাত্র ইলেভেন ডাবল নাইন এবং মাইনর স্টুডেন্টদের জন্য শুধুমাত্র সিক্স ডাবল নাইন। তো চলো এবার মেন টপিকে আসা যাক। দেখো, নাগরিকত্ব সাংবিধানিক বিধান বা কনস্টিটিউশনাল যেটাকে বলা হচ্ছে প্রভিশনস কি আছে। দেখো, ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ পাঁচ থেকে এগারো পর্যন্ত যেই অনুচ্ছেদগুলো রয়েছে সেখানে নাগরিকত্ব সম্পর্কিত যে মৌলিক বিধান বা এদের সম্পর্কে কিন্তু ব্যক্ত করা হয়েছে। এগুলোর মাধ্যমে সংবিধান কার্যকর হওয়ার সময় ভারতের কে নাগরিক হবে এবং কোন ভিত্তিতে নাগরিকত্ব দেওয়া হবে বা অর্জন হবে বা কোন কোন বিষয় সেটা হারিয়ে যাবে তা নির্দিষ্ট করা হয়েছে। তো দেখো, পাঁচ নম্বর অনুচ্ছেদে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে নাগরিকত্বের সূচনা, যে সংবিধান কার্যকর হওয়ার সাথে সাথে তাদেরকে কি করতে হবে, ভারতের ভূখণ্ডে বসবাসকারী থাকতে হবে অথবা ভারতে জন্মগ্রহণ করতে হবে বা জন্ম সিদ্ধে বা জন্মগতভাবে তারা প্রথম থেকে যেন ভারতেই থাকে বা ভারতেই তাদের জন্ম হয়। এবং তৃতীয় নম্বরে আছে ভারতের নাগরিকত্বের সন্তান হতে হবে। যদি সে ভারতে যদি জন্মগ্রহণ নাও করে কিন্তু তার পূর্বপুরুষ যারা, তারা যদি ভারতের নাগরিক হয়ে থাকেন তাহলেও তারা ভারতীয় নাগরিকত্ব পেয়ে থাকে। তো এই সকল ব্যক্তিত্বকে ভারতের নাগরিক হিসেবে স্বীকৃত দেওয়া হয়েছে। নেক্সট আছে যে ষষ্ঠ অনুচ্ছেদ বা ছয় নম্বর অনুচ্ছেদে আমরা দেখি পাকিস্তান থেকে আগত অভিবাসী যারা আছে তাদের মধ্যে কি আছে। দেখো, বাংলাদেশ বা পাকিস্তান, যে তৎকালীন যেটাকে আমরা পাকিস্তান বলি, সেখান থেকে আসা যারা ভারতের অভিবাসন করেছিলেন বা ভারতে এসেছিলেন, তারা কিছু যদি নির্দিষ্ট শর্ত পূরণ করে, ভারতের নাগরিকত্ব অর্জনের জন্য কিছু তাদেরকে শর্ত দেওয়া হয়, তো সেই শর্তগুলো যদি তারা পূরণ করে তাহলে তাদেরকে কি দেওয়া হবে, ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। ঠিক আছে, এটা হচ্ছে ষষ্ঠ নম্বর অনুচ্ছেদ।
সাত নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে পাকিস্তানে অভিবাসীকারীদের ক্ষেত্রে কি করা হবে, যারা পাকিস্তানে অভিবাসন করেছিলেন এবং পরে ভারতে ফিরে আসতে চাইলে নির্দিষ্ট শর্ত পূরণ তাদেরকেও করতে হবে। প্রথমে তারা পাকিস্তানি এবং যদি পরে তারা ভারতে আসতে চায় সেক্ষেত্রেও তাদেরকে কিছু শর্ত পূরণ করতে হবে ভারতের সংবিধান দ্বারা, অন্যথায় তারা যদি স্বয়ংক্রিয়ভাবে নাগরিকত্ব পেতেন না, সেক্ষেত্রে তারা সেই শর্তগুলো পূরণ করলে ভারতীয় নাগরিকত্ব তারা পেয়ে যাবেন। নেক্সট আছে আট নম্বরে কি, বিদেশে বসবাসকারী ভারতীয়দের ক্ষেত্রে কি হয়। দেখো, ভারতের বাইরে, যেমন ভারতীয় ডোমিনিয়নের বাইরে বসবাসকারী এবং ভারতীয় উৎসের ব্যক্তিরা নির্দিষ্ট আইনের মাধ্যমে ভারতের নাগরিকত্ব পেয়ে থাকেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আছে হলো নাম্বার নয় নম্বর অনুচ্ছেদ দেখো কি বলা হয়েছে যে দ্বৈত নাগরিকত্ব নিষিদ্ধ করা হয়েছে। ভারতীয় সংবিধান দ্বারা একই ব্যক্তি কিন্তু দুটো আলাদা আলাদা দেশের নাগরিকত্ব পেতে পারে না। কোনো ব্যক্তি যদি স্বেচ্ছায় অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করেন তবে তিনি ভারতের নাগরিকত্ব হারাবেন। ভারতে দ্বৈত নাগরিকের কোনো প্রভিশন করা হয়নি বা অনুমোদন করা হয় না, ঠিক আছে। নেক্সট আছে দশ নম্বর, নাগরিকত্বের অব্যাহত অধিকার কি কি রয়েছে। দেখো, ভারতের নাগরিক যারা সংবিধানের অনুচ্ছেদ পাঁচ থেকে নয় নম্বর অনুযায়ী ভারতের ভারতের নাগরিকত্ব অর্জন করেছেন তারা সংসদে প্রণীত আইনের অধীন নাগরিকত্ব বজায় রাখতে পারবেন। এবং শেষে আছে এগারো নম্বর, সংসদ সংসদের আইন প্রণয়নের ক্ষমতা রয়েছে। দেখো, সংসদ নাগরিকত্ব অর্জন, ত্যাগ বা বাতিল সম্পর্কিত আইন তৈরি করার সম্পূর্ণ ক্ষমতা রাখে। এই ভিত্তিতেই সিটিজেনশিপ অ্যাক্ট, যেটা উনিশশো পঁচপান্ন সালে তৈরি করা হয়েছিল, সেটা প্রণীত করা হয়, ঠিক আছে। ভারতীয় সংবিধান অনুসারে ভারতীয় কোনো নাগরিক কিভাবে তার নাগরিকত্ব অর্জন করবে বা সেটাকে ত্যাগ করা বা বাতিল করা সম্পূর্ণই কিন্তু ভারতীয় সংবিধানের হাতের মধ্যেই রয়েছে। আচ্ছা, তো এটাই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।